আর এইবার চেক করতে হবে মেল না ফিমেল। গাইস এই পেছনে যে হরঘাটি আছে, তেল তো ডিম দিয়েছে, কিন্তু এখন ওর নিচে কি আছে তোমরা তাই দেখো, প্লাস্টিকের ডিম। একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো প্লিজ, ওরকম দাঁড়িয়ে থেকো না। দেখো সাইজ বেশ ভালোই হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, আমি সুদীপ, মাই ওয়ার্ল্ডের নতুন একটা ভিডিও সকলকে জানাই আরও একবার স্বাগতম। তো কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো গাইস। তো আমি চলে এসেছি, এখন বেজে গেছে সকাল সাতটা। বন্ধুরা আজকে একটু বেশি সকাল সকাল চলে এসেছি, যেহেতু না অনেক কাজ আছে, তো সেটা বড় কথা না। বড় কথা এদিকে আমাদের সবকটা পায়রা ঘরের ভেতরে আটকানো আছে, টোটালি ঘর পরিষ্কার করা কমপ্লিট হয়ে গেছে। আর আজকে না পায়রাগুলো ঘরের ভেতরেই থাকবে, ওদের আমি বাইরে ছাড়বো না। বন্ধুরা ওয়েদারটা তোমরা একটু দেখো, বেশ ভালো রোদ বেরিয়ে গেছে। আর এদিকে ধোয়া কেন এত, ও এখানে কি যেন হচ্ছে, তো ঠিক আছে সমস্যা নেই কোনো। এদিকে ছাদের অবস্থা তোমরা একটু দেখো, পুরো একদম বাজে। ছাদটা আমি পরিষ্কার করিনি, যেহেতু পায়রা ছাড়বো না। যেহেতু বন্ধুরা এখন যেতে হবে একটু বাঁশ কাটতে, আমি আর বিবেক যাবো, বাঁশ টাস কাটবো, তারপরে বাড়ি চলে আসবো, তারপরে বাড়ি এসে টোটালি সব পায়রাদের ছাড়বো। তো এখন আপাতত আমাদের কি করতে হবে, ঘরের ভেতরে গিয়ে টোটালি সবাইকে চেক করতে হবে, তারপরে সবাইকে খেতে দিতে হবে। জল এখানে রেডি আছে, জলটা এখন আমি ভেতরে নিয়ে যাবো। চলো চলো, এখনই টোটালি সবাইকে ছেড়ে দেবো, খেতে দেবো। ওই দেখো গাইজ, এখনই আঙুলে কামড় দিয়ে দিত বললা। চলো চলো চলো, আস্তে আস্তে এখানে জলটা রেখে দিই। এখন আমি ভাবছি আগে টোটালি সবাইকে ছেড়েই দেবো। ওই দেখো আমাদের ম্যাঙ্গো চলে এসছে। তো চলে আসো সবাই, আসো আসো আসো, কে কে বাইরে আসবা চলে আসো। হায় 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 হায়, শুধুমাত্র এই কয়টা। আমাদের চটিয়াল এসছে, আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গো এসছে, এখানে আমাদের রাজারানির বেবি, আর এটা আমাদের দেশি মেল বন্ধুরা। এই আমাদের সুইট গিরিবাজ এসছে, ওই আমাদের বালা দরজায় দাঁড়িয়ে আছে। আর সবাই কি আসবে না? আমাদের রানী খোপের ভেতরে ঢুকে বসে আছে, রাজা এই যে এইখানে বসে আছে। হায় আয় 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 হায় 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 হায়। এই এখন মনে হয় আসার ওদের কোনো রুচি নেই। চলো আমরা ভেতর থেকে ঘুরে আসি, সবাই কি করছে দেখে আসি। এখন আপাতত দেখতে পাচ্ছি টোটালি সবাই খোপের ভেতরে আছে। আর আমি ভাবছি বন্ধুরা মিডিল দিয়ে না একটা পার্টিশন দিয়ে দেবো, মিডিল দিয়ে টোটালি এই সোজাসুজি পুরো বর্ডার দিয়ে দেবো। এই সাইডে একটা খোপ থাকবে, এই সাইডে একটা খোপ থাকবে, এক সাইডে থাকবে ফ্যান্সি, এক সাইডে থাকবে হাই ফ্লায়ার। এই যে একটা দরজা, আর ওই সাইডে আমি আরও একটা দরজা বানিয়ে দেবো। বন্ধুরা আমি ভাবছি এটা এটা করলে কেমন হবে অবশ্যই কিন্তু আমাকে একটু কমেন্ট করে জানিও। এর জন্যই বাঁশ আনতে যাচ্ছি, প্লাস বাঁশ দিয়ে না আরও প্রচুর কাজ আছে, সামনে বেড়া দিতে হবে, প্লাস একটা খাঁচা বানাবো বন্ধুরা, এর জন্য টোটালি। তো চলো এইবার আমরা ভেতর থেকে ঘুরে আসি। রানী রানী বাইরে আসো, চলে আসো চলে আসো। তো আগে কার কাছে যাবো, এই কর্নারে যাবো না এই কর্নারে যাবো? চলো আগে আমাদের পিকুর কাছ থেকেই ঘুরে আসি। কি হচ্ছে পিকু? পিকু পিকু পিকু, এখন আপাতত আমাদের পিকু খুব সুন্দরভাবে বেবি নিয়ে বসে আছে। পিকু কত বড় হয়েছে তোমার বাচ্চা? দেখে একটু দেখাও, অল্প একটু দেখবো, অল্প একটু দেখবো। ওই দেখো গাইস, পিকুর বাচ্চা অনেকটাই বড় হয়ে গেছে, আর পেটে অনেকটাই খাবার আছে। খুব সুন্দর খুব সুন্দর। আর এইখানে একটু নোটিস করো, আমাদের নাপ্তা বসে আছে নাপ্তার ফিমেল বেবি নিয়ে। নাপ্তার ফিমেল বেবির কাটিং তোমরা একটু দেখো গাইস, অনেকটাই বড় হয়ে গেছে কিন্তু, বেশ ভালো কথা। নাপ্তার ঠোঁটটা একটু দেখো, নাপ্তার ঠোঁটটা দেখলে আমার আজীব লাগে না কিন্তু বন্ধুরা, ঠোঁটটা দেখলে আমার অবাক লাগে। ঠোঁটটা এরকম কেন হলো? আগেও ঠোঁটটা এরকম ছিল না বন্ধুরা, হঠাৎ পুরো বেড়ে গেছে। যেই ওর বয়স হয়েছে হচ্ছে ওই ডিম প্রথম ডিম পারলো, তারপর পরই ওর ঠোঁট টোটালি বেড়ে গেছে বন্ধুরা। তো ঠিক আছে, সমস্যা নেই কোনো। এইবার যেতে হবে আমাদের টাইগারের খোপে। কি খবর? টাইগারের বউ বসে আছে দুটো বেবি নিয়ে কিন্তু বন্ধুরা। দেখি একটু বেবি দেখাও, একটু বেবি দেখাও। এর খোপে হাত দেওয়া যায় না, এ প্রচুর রাগী। প্লিজ একটু বেবি দেখাও, হালকা করে একটু বেবি দেখাও, হালকা করে হালকা করে। ওই দেখো গাইস দুটো বেবি, দুটো বাচ্চাই চলে এসছে। কালকে আমি রাতের বেলা দেখলাম আটটে ডিম পড়ে আছে ওই সাইডে, তো ফেলে দিয়েছি। তারপরে এইখানে কে বসে আছে? আমাদের সুলতানের জোড়া বসে আছে, খুব সুন্দরভাবে ডিমটা দিচ্ছে। কটা ডিম হয়েছে? একটা না দুটো? এখন আপাতত দেখতে পাচ্ছি একটা ডিমই আছে, আরেকটা ডিম পারবে গাইজ, আরেকটা ডিম খুব তাড়াতাড়ি চলে আসবে, অপেক্ষা করতে হবে। এইবার চলো ঘুরে আসি আমাদের কালা সবুজের কাছ থেকে। এখন আপাতত খোপের ভেতরে কালা সবুজ বসে আছে, তারপর কটা ডিম নিয়ে বলো তো? দুটো ডিম নিয়ে, দুটো ডিম হয়ে গেছে। দেখো দেখাও দেখাও একটু, ওই যে টোটালি দুটো ডিম চলে এসছে। এখন প্রপারভাবে ডিমটা দেওয়া স্টার্ট করে দেবে বন্ধুরা। আমি যে কি করবো, এদের নিচে কি আমি ডিম রাখবো আমি তো বুঝতে পারছি না। তো এবার চলো আমরা ঘুরে আসি আমাদের সিরাজির খোপের থেকে। এই সিরাজির খোপে শুধুমাত্র সিরাজির বেবিটা বসে আছে, আর সিরাজির বেবির সাইজটা তোমরা একটু দেখো, পায়ের লোম দেখো গাইস, বেবিটা তো তুফানি হচ্ছে, অসাধারণ অসাধারণ। পুরো দেখতে দেখো পুরো ডিটোর মার মতন হবে, কিন্তু পায়ের লোম একটু বেশি বড় হবে। এইখানে কে কে বসে আছে তোমরা তাই দেখো, আমাদের চিনার দুটো বেবি। সকালে দেখলাম একটা বেবি নিচে নেমে গেছে, আর চটিয়ালা বেবি তো নিচে নেমেই গেছে বন্ধুরা। দেখো একটা বেবি এখনো নিচে আছে। আমি যে কতবার ওকে উপরে উঠিয়ে দিই আবারও নেমে যায়। আমার মনে হয় বাইরে বেরোনোর সময় চলে এসছে, যেহেতু সাইজ তো বেশ ভালোই হয়ে গেছে। এই একটু হাঁটাচলা করো, একটু হাঁটাচলা করো প্লিজ, ওরকম ভাবে দাঁড়িয়ে থেকো না। ওই দেখো সাইজ বেশ ভালোই হয়ে গেছে, বাইরে বেরোনোর সময় হয়ে গেছে। ফিমেলটা কোথায়? ফিমেলটা বলতো ঘরের ভেতরে। আমাদের চুচু এই যে এইখানে ডাকাডাকি করছে, চুচুকে অসাম লাগছে। চুচু বাইরে যাও। এইবার যাবো আমরা একটু দেশির খোপে। ফ্যাসা ফ্যাসা তুমি আবার কেন এসছো এখানে? ফ্যাসা ভাবছে আমাকে একটু খাইয়ে দেয় নাকি, দাও ফ্যাসা আমি তোকে খাইয়ে দেবো। এই দেখো বন্ধুরা, এখানে আমাদের নাপ্তার মেল বেবিটা ঘুমাচ্ছে চুপচাপ। ও উঠে পড়েছে, উঠে পড়েছে, আওয়াজ শুনতে পেরে গেছে। দেখো কি হবে শুয়ে আছে। এই কি খবর? ওই দেখো গাইস, ওই দেখো রাগটা একটু দেখো। দেশি পুরো পারফেক্ট ভাবে যত্ন করছে, চাপ নেই কোনো। কিন্তু আমার মনে হলো না আপনার ফিমেল বেবিটার সাইজ একটু বেশি বড়। চুচু কি হয়েছে, ডাকাডাকি করছো কেন? কুড় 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 কুড়, দাঁড়াও বাস টাস কেটে নি, তারপরে আমি তোমার জন্য জোড়া খুঁজতে যাবো। কান্না করো না, কান্না করো না, কান্না করো না। ও এইখানে কি আছে তোমরা তাই দেখো, আমাদের চটিয়াল বন্ধুরা। চটিয়াল তো ডিম দিয়েছে, কিন্তু এখন ওর নিচে কি আছে তোমরা তাই দেখো, প্লাস্টিকের ডিম। প্লাস্টিকের ডিম আমি দিয়ে দিয়েছি, কারণ হচ্ছে বন্ধুরা এদের নিচে এবার আমি বাচ্চা ফোটাবো না, এদের ডিম আমি টোটালি চেঞ্জ করে দিয়েছি। এদের ডিম আমি দিয়ে দিয়েছি হচ্ছে এই এইখানে, এইখানে বসে আছে আমাদের চিকুর জোড়া। এর নিচে আছে টোটালি আমাদের চটিয়ালের ডিম। এদের ডিম আমি ফেলে দিয়েছি বন্ধুরা, যেহেতু এদের ডিম আমি বাচ্চা ফোটাবো না, এদের ডিম এখনো শিরা ফেরা কিচ্ছু জমেছিল না। এইখানে কে কে আছে তোমরা তাই দেখো, আমাদের আমাদের ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি, ম্যাঙ্গো ট্যাঙ্গোর বেবি। এই যে এইটা যে কেমন হয়েছে, এটা কি কি হ্যান্ড ফিডিং করাবো? হ্যান্ড ফিডিং করালে আমি বাঁচাতে পারবো তো?
দেখো এটা পুরো একদম রিকেট হয়েছে, কি অবস্থা কি অবস্থা গাইস। কিছু একটা করতে হবে, একে আলাদা করতে হবে। কিন্তু এখন তো আমি বাঁশ কাটতে যাবো, এখন যদি আমি ওকে আমি আলাদা করে থুয়ে যাই না প্রচুর সমস্যা হবে, একা একা পুরো বোর হয়ে যাবে, ঠান্ডা হয়ে যাবে ওর শরীর, যত্ন করতে পারবো না। আমি বাড়ি আসি তারপরে প্রপারভাবে ওকে আলাদা করে ফেলবো, চাপ নেই কোনো। আর এদিকে আমাদের কর্মনা দুটো দেখো কি করে, সব সময় ঘরের ভেতরে বসে থাকে, যখন ঘরের ভেতরে কেউ থাকে না তখন মাঝে মাঝে নিচে নামে একটু রোম্যান্স করে আবার চলে যায় ঘরের ভেতরে। তো ঠিক আছে, সমস্যা নেই। হাজুর রবি চলে আসো, বাইরে চলে আসো। বন্ধুরা এখন টোটালি সবাইকে এইখানেই খেতে দিতে হবে, তো আর বেশি লেট করে লাভ নেই। চলো এবার আমরা সবাইকে গাইস খেতে দিয়ে দিই। আসো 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 গাইজ, আমি তো ভুলেই গেছিলাম আমি শুধু বাঁশ কাটতে যাবো না, আরও একটা জিনিস আনতে যাবো। কালকে আমি গেছিলাম একবার, কালকে আমি নিয়ে এসেছি, কালকে টোটাল চল্লিশ কিলো গম নিয়ে এসেছি। আয় মোটো এদিকে আয়, মোটো এদিকে আয়, নিচে আয়। কালকে টোটাল চল্লিশ কিলো গম নিয়ে এসেছি, গমগুলো কিন্তু বেশ ভালো। আর আজকে যাবো আরো আশি কিলো গম আনতে। বন্ধুরা পায়রাদের কোনো সমস্যা হবে না আশা করি, খাবার শেষ হবে না। কিন্তু আমার একটু কি করতে হবে, ওই যে বাদ বাকি জিনিসগুলো, বাজরা, তারপরে কুসুম দানা, এদিকে আয়, আগে আমি তোদের খাবার দিয়ে নিই। হ্যাঁ নাও, হ্যাঁ নাও, এইখানে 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 টোটাল অনেকটা খাবার দিয়ে দিয়েছি। মারামারি হুটোহুটি একটু কম হবে গাইজ। এগোটা খাবার ফিনিশ করো। এদের জলটা দিতে হবে, এদের জলের এই যে এইখানে না পটি করে দিয়েছে, কোন শয়তান পটি করেছে গাইজ। তো আমার মনে হয় না সারা বছর গমের কোনো সমস্যা হবে। তো এখন আপাতত দেখতে পাচ্ছি টোটালি সবাই বাইরে চলে এসছে আমাদের রাজাকে ছাড়া। আমাদের রাজা ওই ওইখানে, এই যে চলে এসছে আমাদের রাজাও। আর কে বাইরে আসবে, এই যে চলে এসছে আমাদের সুলতানের জোড়া। এইবার জলটা আমি কোথায় রাখবো? জলটা এই কর্নারে রেখে দিই, এই যে এই কর্নারে, জলে জলে যেন নোংরা ফোংরা যায় না। কে এটা? রাজা, যাও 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 যাও, বাইরে চলে যাও। আর ভেতরে কেউ আছে? ভেতরে আমাদের চটিয়ালের বেবি এখন বর্তমানে সিরাজির খোপের দিকে আস্তে আস্তে টুকটুক টুকটুক করে যাচ্ছে। চটিয়ালের বেবি যদি ওইখানেই থাকে বন্ধুরা কি হবে বলো তো, সিরাজি যখন ঘরের ভেতরে যাবে না খুব অ্যাকশন দেবে ওকে, পুরো ঠুকে ঠুকে পুরো লাল করে দেবে। এদিকে আমাদের চিনার বেবিও কিন্তু বেরোনোর চেষ্টা করছে খোপের ভেতর থেকে। আমাদের চিনার বেবি মাঝে মাঝে পড়ে যাচ্ছে, চিনার বেবি পুরো উকি মারছে, চিনার বেবি দরজার সামনে এসে দাঁড়িয়ে থাকে। তার মানে বোঝা যাচ্ছে ও বেরোতে ইন্টারেস্টেড বন্ধুরা। ও খুব তাড়াতাড়ি, ও হায়েস্ট আর একদিন তার ভেতরে টোটালি বেরিয়ে যাবে। এখন বর্তমানে পুরো দরজার উপরে বসে আছে আমাদের চিনার বেবি। তো এখন বর্তমানে দেখতে পাচ্ছি এরা পুরো খাবার ফিনিশ করে ফেলেছে। আর কি অবস্থা করে ফেলেছে, জায়গাটা পুরো একদম বিচ্ছিরি বানিয়ে দিয়েছে, পুরো নোংরা করে দিয়েছে। অসাধারণ অসাধারণ। আমাদের কর্মনা দুটোই খাচ্ছে। রাজা কি হলো রাজা, আর একটু খাও।
অল্প কটা খেয়ে হয়ে গেছে। এইখানে পটি, এখানে পটি, বাজে অবস্থা বানিয়ে দিয়েছে। এই এখনো টোটালি খেতে দিতে হবে, এখন তো খাবার টোটালি দেওয়া হয়নি। আর আমাদের কি করতে হবে, অসুস্থগুলোকেও খেতে দিতে যেতে হবে। অসুস্থগুলো পুরো আমাদের দিকে হাঁ করে তাকিয়ে আছে। অসুস্থগুলো ওটার ভেতরে খাবার নেই, কিন্তু জল আছে, আমি জল দিয়ে দিয়েছি। সকালে জল দেওয়ার সাথে সাথে সব পায়রাগুলো একটু বেশি বেশি খায়, এর জন্য সকালবেলায় যে জলটা দেই সেই জলটা সবসময় দেওয়ার চেষ্টা করবে একটা পারফেক্ট জল। পারফেক্ট জল বলতে ওদের বডির টেম্পারেচার মেনটেন রাখবে সেরকম পারফেক্ট জল, মানে কালাপানি টাইপের জল কিংবা ওআরএসের জল কিংবা একটু লেবুর জল দিয়ে দিলে, এই সবই বন্ধুরা। তো এখন বর্তমানে দেখতে পারছি এই সাইডের খাবারও ফিনিশ হয়ে গেছে। এই নাও, এখানে আর কটা নাও, এখানে আর কটা নাও, নাও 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 নাও। আমাদের রাজারানির বেবিটা আমার মনে হয় মেয়ে হবে। দেখি একটু আয় তো, এদিকে আয়, তোকে তোকে একটু চেক করবো। আয় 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 আয়। গাইজ এই আমার মাস্কটা কোথায়? ওই ওইখানে আছে। নেক্সট নেক্সট বারের থেকে না আমি টোটালি এই খাঁচায় ঢুকলেই মাস্ক মাস্ক পরে ঢুকবো। ভিডিও করার সময় আমি মাস্ক পরে থাকবো। প্রচুর সমস্যা হয়, দেখেছো কিরকম উড়ে বেড়াচ্ছে আর মুখে চলে যায়। মুখে চলে গেলে এই যে এই সব লোম, ছোটো ছোটো লোম মুখে চলে গেলেই সাথে সাথে কাশি হবে। যেহেতু এটা ডাইরেক্ট কোথায় চলে যায়, শ্বাসনালীর ভেতরে চলে যায় বন্ধুরা, এর জন্য মাস্ক পরে থাকতেই হবে। রাজানি এদিকে আসো, এদিকে আসো, তোমাকে একটু ধরো চেক করবো তুমি ছেলে না মেয়ে। কে রে আমার অ্যাকশন দিল আমাদের দেশি। আয় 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 আয়, দূরে দূরে আছে ও, মনে হয় আমার কথা শুনে ফেলেছে। কি অবস্থা, কি অবস্থা, আয় আয় আয়, এই যে চলে এসছে, চলে এসছে, ধরে ফেলেছি, ধরে ফেলেছি। আর সাইজটা কেমন হয়েছে গাইস? গাইস পায়ের কালার এরকম লাল হয়েছে, তার মানে আমার মনে হচ্ছে মোটুর কোনো হাত আছে, এর পেছনে মোটুর কোনো হাত আছে হান্ড্রেড পার্সেন্ট। তো আমি কে মারামারি করে, চুচুর খোপে বেবি ঢুকে গেছে, চুচুর খোপে আমাদের চটিয়াল ঢুকে গেছে। সরো সরো সরো। তো রাজারানী বেবির সাইজটা তো তুফানি হয়েছে বন্ধুরা। আর লেজটা একটু দেখো, লেজ যদি আর কটা থাকতো তাহলেই পুরো লক্কা হয়ে যেত, দেখেছো অসাধারণ লাগছে না? আর এইবার চেক করতে হবে মেল না ফিমেল। গাইজ এই পেছনে যে হরঘাটি আছে, হরঘাটি বলতে পেছনে দেখবে একটা নরম এই এই পজিশনে, ঠিক আছে, নরম একটা হাড় থাকে, ওই হাড়টা গাইজ টোটালি কেমন যেন এতটা ফাঁকা। তো এটা দেখে আমার মনে হচ্ছে ও মেয়ে হবে বন্ধুরা, কিন্তু ও যেহেতু ক্রস ব্রিড পায়রা, ক্রস ব্রিড পায়রার হরকাঠি ওরকম ফাঁকা হয়, অনেক ক্রস ব্রিড মেল পায়রার হরকাঠি ওরকম হয় বন্ধুরা। এই থেকে একটু সন্দেহ হয় যে ওটা মেলও হতে পারে, কিন্তু আর একটু বড় হলে আমরা পারফেক্টভাবে বুঝতে পারবো যখন ডাকাডাকি শুরু করবে। আর যদি ফিমেল হয়, ফিমেলের ডাক তো আলাদা, আর যদি কোনো মেল পায়রা ওকে ডাকাডাকি করে না, ও ইমপ্রেস হবে, আর তখনই বোঝা যাবে ও মেল না ফিমেল বন্ধুরা। বন্ধুরা ক্রস ব্রিড পায়রাকে তোমরা দেখে চিনতে পারবে না, ওই হরকাঠি দেখে, কিংবা হচ্ছে ওই পিঠের উপরে আরেকটা এরকম ছোট একটা থাকে না উঁচু টাইপের জিনিস, ওর মিডিল দিয়ে একটা দাগ থাকে, দাগ থাকলে ছেলে আর দাগ না থাকলে হচ্ছে মেয়ে। ওটা দেখেও তোমরা বুঝতে পারবে না, ওই যে ওপরে ওটা হয়ই না যে ক্রস ব্রিড পায়রা হয় সেগুলোর। আর খাবি?
দেখছো এখনো এদের খিদে আছে হালকা হালকা। আমাদের বুনো বর্তমানে খোপের ভেতরে ঢুকলো। বুনো বেবিকে পারফেক্ট ভাবে খাইয়ে দেয় বন্ধুরা, চাপ নেই কোনো। বুনোর বেবি দেখো দুদিন পরে উকি মারবে ওইখান থেকে, ঠিক আছে। তো এখন আপাতত আমি দেখতে পাচ্ছি টোটালি এদিক ওদিক চলে গেছে সবাই। আমার মতে আর খেতে দেওয়া এখন উচিত হবে না, আর আমি পরে খেতে দেবো, যখন বাড়ি আসবো তখন খেতে দিয়ে দেবো। এখন কত বাজে? এখন ওই ছটা কি সাড়ে ছটা বাজে বন্ধুরা। আমরা কি করবো বলো তো, বাড়ি আসবো হচ্ছে ওই দশটা সাড়ে দশটা এগারোটা এরকম টাইমে আবার খেতে দেবো। আমাদের বুনো মেলটাও চলে এসছে এইবার। তো এবার আমাদের কি করতে হবে, অসুস্থগুলোকে এই কটা খাবার দিতে হবে। হয়ে গেছে তোমাদের, হয়ে গেছে, সরো সরো সরো, তোমাদের একটু গিরিট দেবো একটু পরে। আগে আমি অসুস্থগুলোকে খেতে দিয়ে আসি। বেরোবা না কেউ, বেরোবা না। তো আস্তে করে এবার ফোনটা সরিয়ে ফেলি, চলো অসুস্থগুলোর কাছে চলো চলো চলো। কি করছে দেখো সবাই, এইখানে বসে আছে আমাদের এই যে একটা ফ্যাসা, আর এই যে আছে আমাদের সেই বুনো কালারের পায়রাটা, আর ওই যে আমাদের ম্যাড্রাস। ম্যাড্রাসের অবস্থা তোমরা একটু দেখো, ম্যাড্রাসের অবস্থা গাইজ একটু বেশি খারাপ, ম্যাড্রাসটা ঠিকই হতে চাইছে না। তো এইবার এদের খাবারটা দিয়ে দিতে হবে। দাঁড়াও ফোনটা আমি রেখে দিয়েছি, খাবারটা আমি দিয়ে দিই আগে। সর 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 সর, আয় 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 আয়, আরে খাও ম্যাড্রাস ফিমেল, খাও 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 খাও। ম্যাড্রাস ফিমেল এখনো দাঁড়িয়ে আছে, রেসারও এখনো দাঁড়িয়ে আছে, ওই দেখো ওইখানে দাঁড়িয়েই আছে। আসো আসো চলে আসো। দেখো ম্যাড্রাস ফিমেলের অবস্থা তোমার একটু দেখো, দেখো মাথা আবার মাঝে মাঝে বাঁকা হয় বন্ধুরা, কি অবস্থা। আর ওই যে আমাদের রেসার, এই দুটোর বেশ ভালো কন্ডিশন আছে। এই দুটোকে না আমি বের করবো, এই দুটো আরেকটু বড় হয়ে যাক, আর আর মিনিমাম এক সপ্তাহ হোক, তারপরে আমি এই দুজনকে বের করব। আর এদের বের করার পরে কি করাতে হবে বলতো, স্নান করাতে হবে। এদের বের করার পরে স্নান না করালে প্রচুর সমস্যা বন্ধুরা। ঠিক আছে, এদের খাওয়া দাওয়া কিন্তু বেশ ভালো আছে। এই যে রেসার চলে এসছে খাওয়া দাওয়া করতে, খাও রেসার খাও। ওই যে রেসার খুব সুন্দরভাবে খেয়ে নিচ্ছে। ম্যাড্রাস তুমি একটু খাওয়া দাওয়া করে নাও, আসো ম্যাড্রাস আসো আসো, আমি চলে যাই, তারপরে ম্যাড্রাস আসবে। রেসার তো খাচ্ছে, রেসার দেখেছো খাওয়ার সময় একদম মাথা উঁচু করে থাকে রেসার। তারপরে আমাদের ওই ম্যাড্রাস, এদের থেকে না আর রোগ ছড়াবে না, এদের পুরো পুরনো টাল হয়ে গেছে বন্ধুরা। আমাদের রেসারের থেকে তো রোগই ছড়াবে না, তো ঠিক আছে সমস্যা নেই কোনো। চলো আমরা ঘুরে আসি ভেতর থেকে। ওই দেখো আমাদের বুনো কোথায় গেল, ওই ভেতরে গেছে। তো ঠিক আছে সমস্যা নেই। কে পড়ে যাচ্ছে কে? আমাদের সুইট গিরিবাস, সরো সরো সরো, বেরোবা না কেউ, বেরোবা না, আগের থেকে কেউ বেরোবা না। আর তোমাদের এখন বেরোতেও দেবো না আমি। হ্যাঁ নাও আর কটা খাবার, এ কটাই লাস্ট খাবার, নাও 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 নাও। আর আমি তোমাদের বাড়ি এসে খাবার দেবো, ঠিক আছে? আর গাইজ এখন টোটালি সবাই বেবিকে খাইয়ে দেবে। ওই যে আমাদের সুলতান বেবিকে খাওয়ানো স্টার্ট করে দিয়েছে। আমাদের রাজা কোথায়? রাজা বর্তমানে ওইখানে আছে, রানী চলে গেছে খোপের ভেতরে। একটু পরে কি হবে বলো তো, রাজা টান টান পুরো খোপের ভেতরে চলে যাবে। রাজা বন্ধুরা পারফেক্টভাবে রানীর সাথে জোড়া নিয়ে নিয়েছে, কিন্তু রানী না একটু ভয়তে ভয়তে আছে।
রানীর ভয়টা কাটাতে হবে। রানী আপাতত খোপের ভেতরে ঢুকে বসে আছে, রাজা ঘরের ভেতরে গেলেই টান টান খোপের ভেতরে ঢুকে যাবে, এটুকু আমি জানি, আমি দেখেছি বন্ধুরা। আমাদের কর্মনা ফিমেলটা ঘরের ভেতরে চলে গেছে আর মেলটা যেতে পারছে না। আমি এই দরজায় বসে আছি তো, আসো মেল আসো আসো, মাঝে মাঝে যাওয়ার চেষ্টা করছে, আবার ওইদিকে চলে যাচ্ছে। ওই দেখো আমাদের সিরাজিটা কি করছে, সিরাজি ফিমেলটা, সিরাজি ফিমেলটার মাথাটা বেশ ভালো চমকাচ্ছে তো বন্ধুরা। ওইখানে আমাদের সুলতান বেবি খাওয়াচ্ছে, সুলতানের বেবিটা অসাম হয়েছে, সুলতানের বেবিটাকে ওড়াতে হবে। আমার মনে হয় ও বেশ ভালো উড়বে, যেহেতু মেল বেবি হয়েছে। সুলতানের ফিমেল বেবি একটু কমা হয়, কিন্তু মেল বেবি ডেঞ্জারাস হয়। এখানে আমাদের এই যাই পায়রাটা কি করছে, তলগরম পায়রাটা, আমাদের ফ্যাসার জোড়া। ফ্যাসা তাড়াতাড়ি ঠিক হয়ে যাও, তাড়াতাড়ি ঠিক হলে ওর সাথে তোমার জোড়া দিয়ে দেবো। গাইজ এখন আপাতত দেখতে পাচ্ছি আমাদের চীনা চলে গেছে ঘরের ভেতরে বেবি খাওয়াতে, আমাদের মোটুও ঘরের ভেতরে চলে গেছে, ডাকাডাকি শুরু করে দিয়েছে। ওই দেখো চুচু ঘরের ভেতরে ঘুমাচ্ছে, চুচু ঘরে ঘুমাতে গেছে গাইজ। চটিয়াল দুটোই বর্তমানে ওই দেখো দরজার সামনে আছে, কখন আমার নিচে নেমে যাবে কে জানে। আমাদের বালাও চলে গেছে ঘরের ভেতরে, এদিকে আমাদের পিকো চলে এসছে, নাপ্তাও চলে এসছে, কালা সবুজও চলে এসছে, মানে টোটালি সবাই দেখতে পারছি ঘরের ভেতরে আছে। থাকুক, সমস্যা নেই বন্ধুরা, আমি বাড়ি আসবো, তারপরে ওদের ওই একটা দুটো নাগাদ টোটালি ছেড়ে দেবো। তো এখন আপাতত আমার কি করতে হবে, ভ্লগটা শেষ করতে হবে। তো তোমরা যারা যারা বর্তমানে ভ্লগটা দেখছো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। ভিডিওটা যদি ভালো লাগে তোমাদের বন্ধুদের সাথেও শেয়ার করো। তো টাটা, বাই বাই, আবার তোমাদের সাথে দেখা হবে রাত আটটার সময় নতুন একটা ভ্লগ নিয়ে, নতুন একটা ভিডিও নিয়ে। বাই।